তোমরা দুজনে এখানে খেতে এসেছো কেন? হ্যাঁ, তোমাদেরকে তো আমরা নেমন্তন্ন করিনি। বলি, অন্যের বিয়ের আয়োজনে নেমন্তন্ন ছাড়া খেতে আসতে তোমাদের লজ্জা করে না?
কিছু মনে করবেন না বাবু, আমার মেয়েটা বায়না ধরেছিল তো মেয়ের কাছে হার মেনে তবেই মেয়েটাকে নিয়ে এসেছি। আপনি চিন্তা করবেন না, আমরা অতিথিদের সাথে বসে খাবো না, আমাদের কিছু খাবার দিলেই হবে।
কিছু খাবার দিলেই হবে মানে? এসব খাবার কি তোমাদের জন্য আয়োজন করেছি নাকি? কোত্থেকে এসব ভিখিরি চলে আসে কে জানে।
ওদের সাথে এত কথা বলছো কেন? তুমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারছো না?
না, তোমরা আমার মাকে কিচ্ছু বলবে না। আমার মায়ের কোনো দোষ নেই, আমি আমার মাকে নিয়ে এসেছি।
যেমন মেয়ে তার তেমন মা। বের হও, বের হও, এখনই বলছি, এখান থেকে বের হও।
দয়া করুন বাবু, আমার মেয়েটা বড্ড আশা করেছে, আমাকে খাবার দিতে হবে না, ওকে একটু খাবার দিলেই হবে। বলছি তো এখানে কোনো খাবার হবে না, বেরাও এখান থেকে। আর কখনো অন্যের বাড়িতে নেমন্তন্ন ছাড়া যাবে না, ভিখিরি কোথাকার। আমি কতবার বলেছি বিয়েতে যাওয়ার প্রয়োজন নেই, তুই আমার কথা শুনলি না। এখন দেখলি তো এতগুলো লোকের সামনে কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। আমি বুঝতে পারিনি মা, ওরা যে ভালো মানুষ নয়। যদি বুঝতাম তাহলে যেতাম না, ক্ষমা করো। এখন আর কি লাভ ক্ষমাছে? তোকে তো আমি যা পারি খাওয়াই, এমন তো নয় না খাইয়ে রাখি, তবু কেন এমন করিস? মা, সারা মাস এমন শাক পাতা খেয়ে থাকতে একটুও ভালো লাগে না, তাই তো তোমাকে বিয়েতে নিয়ে যেতে বলেছিলাম। আমাকে একটু খাবার দিলে কি ওদের কমে যেত? কমে যেত না, কিন্তু ওদের মন মানসিকতা ভালো নয়, ওরা খারাপ মানুষ, গরিবদেরকে ওরা মানুষ মনে করে না। একদিন দেখো মা, আমিও বড়লোক হব, বড়লোক হয়ে তাদেরকে আমি বুঝিয়ে দেব। থাক মা, ওসব বলতে হয় না। যদি আমরাও তাদের মতো করি তাহলে আমাদের সাথে ওদের তো কোনো পার্থক্যই থাকবে না। কিন্তু ওরা যে অপমান করে। তাতে কি হয়েছে, এসব অপমান গরিবের গায়ে লাগে না। আমাদের ভালো দিন আসবে, তারপর তুই পেট ভরে খাবি, তুই কষ্ট পাস না।
না মা, আমি কোনো কষ্ট পাইনি। আমি আর কোনোদিন তোমার কাছে ভালো মন্দ চাইবো না। আমি চাই না তোমাকে আমার জন্য অপমান হতে হোক, দুঃখ পেতে হোক।
বলছি গিন্নি, ব্যবসা তো দেখছি একটু লাভ কমে গেছে, এভাবে চলতে দিলে হবে? এবার কি করা যায় বলো তো? টাকা পয়সা তো হাতে আনতে হবে।
তা তো আনতে হবেই, এত বড় একটা বিয়ের আয়োজন করে ফেলেছি, সেখানে কতগুলো টাকা গেল, সেই টাকাগুলো এখন তো জমাতে হবে।
আমি ভাবছি হোটেলগুলোতে এখন থেকে টাটকা সবজি আর দেওয়া যাবে না।
টাটকা শাকসবজির কথা বলছো তুমি? তুমি আবার হোটেলে কবে থেকে টাটকা শাকসবজি দাও? সব তো ওই বেঁচে যাওয়া আর পচা শাকসবজি ব্যবহার করো।
ওটাই আমার কাছে তাজা। আমি ভাবছি এখন থেকে সবকিছুতেই ভেজাল মেশাবো, দেখবো আরও কম দামে কিছু পাই। শাকসবজি থেকে মাছ মাংস সবকিছুই কম দামে আনতে হবে।
ঠিক আছে, তাই করো। আর তাছাড়াও যাদের কাছ থেকে সুদের টাকা বাকি তাদের থেকে সুদের টাকাগুলো উসুল করো, না হলে জায়গা জমি কিনে নাও।
আমিও সেটাই চিন্তা করেছি। গরিবেরা আমার কাছ থেকে টাকা নেয়, অথচ সুদ দেওয়ার নাম নেই। এদিকে আমি যে কিভাবে চলছি আমিই জানি।
এত বকাবকি না করে যা বলেছি সেটা করো তো। আর কাল থেকে হোটেলে ভেজালের জিনিসপত্র দিলে আমাদের অনেক টাকা বেঁচে যাবে, বুঝলে?
কিন্তু লোকজন যদি টের পেয়ে যায়?
টের পাবে কি করে? তোমার কি একটা হোটেল? কতগুলো হোটেল, প্রতিদিন কত মানুষের আনাগোনা। এত মানুষের মধ্যে কোনটা আসল কোনটা ভেজাল এসব ঠিক করা যায় নাকি?
ঠিক বলেছ তুমি, তাহলে এবার থেকে আমরা সেটাই করব।
আর বলো না ভাই, কি হয়েছে জানো তো? ওই ভিখিরি অনুষ্কা এবং অনুষ্কার মেয়ে গিয়েছিল ভাস্কর বাবুর বিয়ের আয়োজনে বিনা নেমন্তন্নে। হ্যাঁ, ভাস্কর বাবু এমন অপমান করেছে আর জীবনে নেমন্তন্ন গিলতে যাবে না।
কি বলো ভাই, ওদের খাবারের এতই অভাব যে বিনা নেমন্তন্নে চলে গেল, এটা একদম ঠিক হলো না।
সেটাই তো, ঠিক হবে কিভাবে? এত বড় একটা বিয়ের আয়োজন, সেখানে বিনা নেমন্তন্নে চলে গেল ভাস্কর বাবু এবং তার স্ত্রী একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
ভালোই হয়েছে, এখন থেকে আর বিনা নেমন্তন্নে কোথাও যাবে না ওরা।
এমন শিক্ষা দিয়েছে না, হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নেমন্তন্ন করে তাহলে সেখানে যেতে সাহস পাবে না।
নিশ্চয়ই কষ্ট পেয়েছে।
পাবে না তো কি, বুঝতেই তো পারছো অনুষ্ঠানে কত লোক ছিল, তাদের মধ্যে ভিখিরির মতো ওদেরকে বের করে দিল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি আবার ভিখিরির মতো বলছো? ওরা তো ভিখারি কিছু আছে নাকি? ওদের মতো মানুষের বাড়িতে কাজকর্ম করে সংসার চালায়, কাজকর্ম না করতে পারলে না খেয়ে থাকে, তাহলে তো ওরা বিনা নেমন্তন্নে যাবেই।
ঠিক কথাই বলেছ। তাছাড়া এত ভালো মন্দ খাবার কবেই বা খেতে পেরেছে ওরা? হ্যাঁ, যদি ওরা খাবার খেতে পারতো সেটা তো ওদের কপাল ছিল গো, কপাল।
ওদের একদম লাজ লজ্জা কিছুই নেই। আমরা এসব পারি না বাবু। কিভাবে পারে এরা বিনা নেমন্তন্নে অন্যের বাড়িতে গিয়ে খেতে বসতে, মানে খেতে বসে পড়তে কে জানে।
এই শোনো শোনো, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে লাজ লজ্জা থাকে না। তাছাড়া একটু মানে একটু কথার বিনিময়ে পেট ভরে খাবার তো খেতে পারবে।
পেরেছে না একদম পেট ভরে খাবার খেতে। এমন অপমান করেছে যে একদম পেট ভালোভাবেই ভরে গেছে, বাকি এক সপ্তাহ খাবার না খেলেও চলবে।
একদম ঠিক কথা বলেছ, অপমান করে ভালোই করেছে। বাকি এক সপ্তাহ আর খাবার খেতে হবে না, টাকাও বেঁচে যাবে। এ।
নে মা, আর দেরি করিস না, আমাকে একটু হাতে হাতে সাহায্য করে দে তো, তাহলে দেখবি দোকানটা অনেক গোছগাছ করে ফেলেছি।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, তোমাকে আমি সব করে দেব। আমি সব কাজ পারি, এতটা বড় নই আমি যে বুঝতে পারবো না কোনটা কিভাবে করতে হবে।
ওমা, তাই নাকি? তুই সত্যিই বড় না, কিন্তু কথা বলার সময় নিজেকে তো অনেক বড় ভাবিস।
ও মা, এখন এসব কথা বলার সময় না, আগে দোকানে খদ্দের আসবে, দাও সব গুছাই।
দেখলি, এসব কথা যে তুই বুঝতে পারিস, অথচ তুই বলছিস তুই বড় না, কাজকর্ম বুঝিস না। আচ্ছা এদিকে আয়, তোকে বুঝিয়ে দিই।
ওমা, আমরা দোকান দিয়ে তো বসে পড়েছি, কিন্তু দোকানটা চলবে তো?
চলবে চলবে, আমরা তো আর ভেজাল বিক্রি করব না, টাটকা খাসির মাংস বিক্রি করব।
তাহলে দেখবে গ্রামবাসী আমাদের হোটেলে খেতে আসছে।
একদম ঠিক। তাছাড়া আমরা দেশি খাসির মাংস বিক্রি করব, কিন্তু অল্প দামে, যাতে গরিব দুঃখীরাও খেতে পারে।
ওমা, আমার একটা কথা আছে, বলো, রাখবে?
রাখবো, বল বল, তোর কি বলার আছে?
মা, অনেক মানুষ তো টাকা পয়সা থাকে না, তাদের ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আমরা যদি তাদেরকে বিনামূল্যে খাওয়াই?
আমার ছোট্ট মেয়েটা, ঠিক আছে, তাই হবে।
কি যে শুরু হলো গিন্নি, বাজারে তো ঢুকতেই পারছি না। ভিখিরিটা নতুন একটা হোটেল খুলেছে, এখন গ্রামবাসীরা ওই হোটেলেই ভিড় জমাচ্ছে, ওই হোটেলের খাবার খাচ্ছে সবাই। এদিকে আমার হোটেলের দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না।
কিন্তু কেন গো? আমাদের তো একটা হোটেল না, আমাদের তো অনেকগুলো হোটেল। সবাই যদি খাওয়ার ইচ্ছা হয় আমাদের হোটেলেই তো আসবে।
তা যেত, কিন্তু ওই অনুষ্কা টাটকা দেশি খাসির মাংস অল্প টাকায় বিক্রি করছে, যার কারণে এখন গ্রামবাসীরা আর আমাদের হোটেলে যায় না, সবাই ওর হোটেলেই যায়। আমার ব্যবসা একদম লাটে উঠে গেছে।
হায় হায়, কি বলো তুমি! এখন তাহলে কিভাবে ব্যবসাটা ধরে রাখবে? এই ব্যবসা তো আমাদের সংসারের একমাত্র চাবিকাঠি।
আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাবছি আমি আমিও এখনো সমস্ত কিছুর দাম কমিয়ে দেব, তাহলে যদি
বৌদি গো, তুমি কি দিয়ে রান্না করছো বলো তো? তোমার হাতে একদম জাদু আছে, একবার খেলে শুধু খেতেই মন চায়।
তাহলে আর কি, আসবে আমাদের হোটেলে।
এভাবে যদি বারবার খেতে থাকি তাহলে তো টাকা পয়সা জলের মতো চলে যাবে।
কিন্তু বৌদি যে রান্না করছে না, তার পেছনে এত এত টাকা খরচ করতে গায়ে লাগছে না, বুঝলে তো?
হ্যাঁ, একদম সেটাই, এই কারণেই তো একটু পর পর খেতে আসি। আচ্ছা বলো তো বৌদি, তুমি কিভাবে রান্না করছো?
কিভাবে আবার, সবাই যেভাবে রান্না করে আমিও সেভাবেই করছি। তোমাদের কাছে এত ভালো লাগছে কিভাবে কে জানে? হয়তো তোমাদের ভালোবাসা মিশিয়ে রান্না করি, এই কারণেই এত ভালো লাগে তোমাদের।
যাই বলো না কেন বৌদি, এতদিনে তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছো। এই সিদ্ধান্ত তুমি যদি আগে নিতে পারতে তাহলে এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি থাকতে তোমরা।
হ্যাঁ গো বৌদি, কিন্তু তুমি এটা না করে মানুষের বাসায় কাজ করেছো, মানুষের কাছে অপমানিত হয়েছো, অথচ এখন দেখো এই হোটেলেই তোমার কত সুনাম। হ্যাঁ গো, আগে যারা আমাকে অপমান করতো তারাই আমার দোকানে এসে আমার রান্নার প্রশংসা করে, ভালোই লাগে।
তুমি দেখো বৌদি, তোমার এই সততার কারণে তোমার হোটেলটা অনেক দূর এগিয়ে যাবে, তোমরা অনেক ধনী হয়ে যাবে।
আমরা ধনী হতে চাই না গো, আমরা চাই দুই মা মেয়ে একটু ভালো করে বাঁচতে, মানুষ যেন অপমান না করে। পেটের ক্ষুধা সহ্য করা যায়, অপমান করা যায় না।
তুমি চিন্তা করো না বৌদি, আমরা সবাই তোমার পাশে আছি। আমরা বলতে এ গ্রামের সবাই তোমার পাশে আছে, তোমার কোনো ভয় নেই।
আচ্ছা অঞ্জলি, একটা কথা বলতো, আমি খেয়াল করেছি যে এ কদিন ধরে আমরা ভাস্কর বাবুর হোটেলে খাবার খেতে যাচ্ছি না এবং এখন আমরা অনেকটাই সুস্থ আছি।
আমিও তোমাকে এটাই বলবো ভাবছিলাম। আগে আমরা ভাস্কর বাবুর হোটেলে যতই খাবার খেতে যেতাম প্রতিনিয়তই অসুস্থ থাকতাম, ডাক্তারের কাছে প্রতিদিন যেতে হতো।
আর এখন আমরা অনুষ্কা বৌদির হোটেলে খাবার খাচ্ছি, এখন আমরা অনেক সুস্থ আছি। এ কদিনে একবারও ডাক্তারের কাছে যেতে হয়নি আমাদের।
ভাস্কর বাবুর হোটেলে আগে খাবার খেলে কেমন অস্বস্তি হতো, পেটে ব্যথা করতো, খাবার থেকে বাজে গন্ধ আসতো। কিন্তু এই বাজারে অন্য কোনো হোটেল না থাকায় খাবার খেতে হতো আমাদের।
তার মানে এটাই দাঁড়ায় যে ভাস্কর বাবু তার হোটেলের ভেজাল জিনিসপত্র দিয়ে রান্নাবান্না করছে, যার কারণে মানুষ প্রতিনিয়ত অসুস্থ হয়েই চলেছে, খাবার থেকে বাজে গন্ধ আসছে।
আমার জানা মতে অনুষ্কা বৌদি কোনো ভেজাল জিনিসপত্র দিয়ে রান্না করে না, একদম টাটকা দেশি খাসির মাংস, যা খেয়ে মানুষ সুস্থ থাকে।
তার মানে সবকিছুই ভাস্কর বাবুর কুবুদ্ধি। হ্যাঁ, তিনি অল্প টাকায় বিভিন্ন ভেজাল জিনিসপত্র কিনে সেগুলো দিয়ে মোটা অঙ্কে লাভ করছে গ্রামবাসীদের খাইয়ে।
ভাস্কর বাবু লাভ করেছে এতে আমাদের অসুবিধে নেই, ব্যবসা করেছে লাভ তো করবেই, কিন্তু গ্রামবাসীরা খেয়ে যে অসুস্থ হচ্ছে এটা তো মানা যায় না।
ভাস্কর বাবুর এই অন্যায় কাজগুলো বন্ধ করাতেই হবে। আমি প্রমাণ জোগাড় করে তারপর ভাস্কর বাবুর এই ব্যবসা বন্ধ করিয়ে দেব।
তোমাকে আর কষ্ট করে ওনার ব্যবসা বন্ধ করতে হবে না, ওর ব্যবসা যা চলছে এমনিতেই বন্ধ হয়ে যাবে, পথের ভিখিরি হবে ওরা।
ও ভাই, তুমি মাঠে কাজ করছো নাকি? তোমাদের এখানে কোনো কাজ পাওয়া যাবে? যদি কাজ পাওয়া যায় তাহলে আমাকে একটু জানাও তো। তুমি ভাস্কর বাবু ছেলে দেবেন্দ্র না? তুমি কাজ খুঁজছো কিসের জন্য? কিসের জন্য আবার? আমি কাজ করব সেই জন্যই খুঁজছি। কোনো কাজ পাওয়া যাবে কি? মাঠের কাজ হোক আর যে কাজই হোক, আমি সব কাজ করতে পারবো। এমনকি মানুষের বাড়িতেও যদি কোনো কাজ থাকে তাহলেও আমাকে বলতে পারো। কি বলছো তুমি? তুমি ভাস্কর বাবুর ছেলে হয়ে মাঠে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করবে, এটা হয় নাকি? কেমন হয়েছে তোমাদের? তোমরা তো ভালোভাবেই জানো আমার বাবার সমস্ত ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখন আমাদের পরিবারের অবস্থা খুব খারাপ। আমাকে বাইরে কাজ করতেই হবে, তা না হলে আমাদের পরিবার একদম ভেসে যাবে। হায় হায় হায়, কি বলছো তুমি এসব? তোমাদের এখন এমন অবস্থা হয়েছে যে তোমাকে মাঠে কাজ করতে হচ্ছে। তোমাদের কি কোনো টাকা পয়সা নেই? না গো না, যা টাকা পয়সা ছিল তা বাবা তার ব্যবসা বাঁচানোর জন্য সবকিছু খরচ করে ফেলেছে, কিন্তু তবুও আমার বাবার ব্যবসাটা টেকেনি। এ, তুমি উম, বলো না কোনো কাজ পাওয়া যাবে কি না? এখানে তো তুমি তেমন কাজ পাবে না। তুমি একটা কাজ করো, তুমি বাজারের দিকে যাও, তাহলে তুমি হয়তো কোনো কাজ খুঁজে পেতে পারো। ঠিক আছে গো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি নিজেও একটু দেখো, যদি কাজ পাও তাহলে আমাকে জানাবে। ঠিক আছে, আমি জানাবো।
বাবু, আপনার এ কি অবস্থা হয়েছে? আপনার যে এত খারাপ দিন আসবে আমি কল্পনাও করতে পারিনি। শুনেছি আপনার ছেলে দেবেন্দ্র নাকি এখন মাঠে মাঠে কাজ খুঁজে বেড়াচ্ছে।
কি আর করব বল, আমি এ বয়সে মাঠে তো আর কাজ করতে পারছি না, তাই ছেলেটাকে কাজ করতে যেতে হচ্ছে। আমার যে কি অবস্থা হলো!
হঠাৎ করে আপনার এত অবনতির কারণটা কি?
সে কারণ বলবার জন্যই তো তোমাকে আমি ডেকেছি। এ অনুষ্কার হোটেলটার জন্য আমার সমস্ত ব্যবসা বন্ধ হয়ে গেছে। গ্রামবাসীরা সবাই আমার বিপক্ষে চলে গেছে।
শুনেছি অনুষ্কার অবস্থা তো বেশ ভালোই হয়েছে, নতুন বাড়ি করেছে, এখন মাটিতে পাও পারে না, এত বড় লোক হয়ে গেছে। হ্যাঁ।
তোমাকে আমি একটা কাজ দেব, যদি তুমি করতে পারো তাহলে তোমার নামে আমি কিছু জমি লিখে দেব। আমার তো এ সময় হাতে পয়সা নেই, তাই তাই নগদ অর্থ দিতে পারছি না।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি বলুন কি কাজ করতে হবে।
তুমি যে কোনো উপায়ে অনুষ্কাকে মেরে ফেলতে পারবে। যদি অনুষ্কা আমার পথ থেকে সরে যায় তাহলে আমার সবকিছু আবার আগের মতোই হয়ে যাবে।
তাই বলে মেরে ফেলবেন বাবু, এটা উচিত হবে নাকি?
অবশ্যই উচিত হবে। এখন কোনটা উচিত কোনটা অনুচিত সেটা দেখবার সময় আমার নেই। মেয়েটার কারণে আমার সমস্ত কিছু জলে ডুবে গেছে।
ঠিক আছে, আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন আপনার কাজ হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না।
খেয়াল রাখবে যেন কেউ জানতে না পারে, তাহলে কিন্তু তুমি এবং আমি দুজনেই ফেঁসে যাব। গ্রামবাসীরা কিন্তু সবাই ওদের পক্ষে।
একদম চিন্তা করবেন না, এসব আমার বাঁ হাতের খেল।
ও মাসি, এ আমার কি হলো গো? আমার মাকে কে খুন করলো?
কার নজর পড়েছিল? কাঁদিস না মা, কাঁদিস না। এভাবে কাঁদলে তো তোর মা ফিরে আসবে না। তুই কাঁদলে তোর মা কষ্ট পাবে।
কি করবো মাসি, বাবা মরে গেল, মা মানুষ করলো, এত দুঃখ কষ্ট পেয়েছে। এখন যখন আমাদের সুখের সময় মাও চলে গেল, এখন আমি কার কাছে থাকবো?
আমরা তো আছি, এই গ্রামের সবাই তোকে ভালোবাসে। আমরা তোকে কখনো কষ্ট পেতে দেব না, তোর সব দায়িত্ব নেব।
কিন্তু মা তো মাই হয়। আমি এখন কি করব, কার কাছে যাব? মায়ের মতো তো কেউ না। এখন ঘুম ভেঙে গেলে মাকে কোথায় পাবো? কে সর্বনাশ করলো এমন?
তুই চিন্তা করিস না গুড়িয়া, তোর মায়ের এই অবস্থা যারা করেছে তাদের খুঁজে বের করে আমরা শাস্তি দেব।
ও মা, তুমি আমার ছেড়ে চলে গেলে আমি এখন কাকে নিয়ে থাকবো মা?
কাঁদিস না গুড়িয়া।
কি করবো মাসি, আমায় বলে দাও, তুমি মাকে ফিরিয়ে দাও। আমি মাকে খুব ভালোবাসি, থাকতে পারি না মা ছাড়া। ও মা, ফিরে এসো না মা, কথা বলো। আমি এত ডাকছি, তুমি সাড়া দিচ্ছ না কেন? ও মা।
শোনো গ্রামবাসীরা, অনুষ্কা বৌদিকে আমরা সবাই খুব ভালোবাসতাম। তিনি এই গ্রামের একজন সৎ ব্যবসায়ী ছিল। তাই আমরা গ্রামবাসীরা সবাই চাই অনুষ্কা বৌদির খুনের বিচার হোক।
গ্রামবাসীরা কেউ চাক না চাক, আমি চাই আমার মায়ের খুনের বিচার হোক। যে আমার মায়ের এমন অবস্থা করেছে, আমি তাকে বাঁচতে দিতে চাই না।
অবশ্যই আমরা এই বিচার চাই। আমাদের গ্রামে একটা খুন হয়েছে, এটা তো আর যেমন তেমন কথা নয়। আজকে অনুষ্কা খুন হয়েছে, কালকে দেখা যাবে আমি খুন হয়েছি। এ
একদম ঠিক কথা বলেছে। আমরা সবাই চাই খুনিকে বের করে উপযুক্ত শাস্তি দিতে।
কিন্তু আসল খুনিকে তো আমি পেয়ে গেছি। এবার আপনারাই সবাই বলুন, আপনারা কি শাস্তি দিতে চান এবং কি শাস্তি দিতে চান কি না।
খুনিকে পেয়ে গেছো? কে সেই খুনি?
খুনি হলো ভোলা। আমি অনুষ্কার ঘর থেকে একটা গলার লকেট পেয়েছি, যে লকেট ভোলার, এবং সেই লকেটে ভোলার নিজের ছবিও আছে।
তাহলে তো একদম পরিষ্কার হয়েই গেল, এই খুন ভোলা করেছে। আমরা ভোলাকে কোনোভাবেই ছাড়বো না। কিন্তু ভোলা এমন কাজ করবে কেন?
আমি নিশ্চিত ভোলা নিজে এ কাজ করেনি, অন্য কেউ ভোলার দ্বারা এই কাজ করিয়েছে। আমরা তাকেও খুঁজে বের করব।
একদম ঠিক। কেউ ভোলাকে দিয়ে এই কাজ করাক বা না করাক, এই খুনের সঙ্গে জড়িত সবার শাস্তি হবেই।
তাহলে চলো সবাই, আর দেরি না করে ভোলাকে ধরা হোক। ভোলাকে ধরলে সমস্ত সত্যি বেরিয়ে যাবে।
এই তো পেয়েছি তোকে। হ্যাঁ, পালানোর আর সুযোগ পেলি না। এবার আমাদের হাতে ধরা পড়েই গেলি। হ্যাঁ, এমন একটা খুন করেছিস যে নিজের জন্য নিজেই ধরা খেয়ে গেলি।
কী সব বলছো তোমরা? কিসের খুন? কে খুন করেছে? এক কি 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 আবল তাবল কথা বলছো? এক গাঁজা খেয়েছো নাকি? গাঁজা?
ও বাবা, এখন আর ভাজা মাছটা উল্টে খেতে পারছে না। একদম কিচ্ছু জানে না, না একদম দুধে ধোয়া তুলসী পাতা।
তুই কিছু জানিস না, তাই না? তাহলে অনুষ্কা বৌদির যে খুন হয়েছে সে ঘর থেকে তোর লকেট আমরা পেলাম কিভাবে? তাহলে তুই নিশ্চয়ই ও ঘরে গিয়েছিলিস।
এ, আমি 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 কিভাবে জানবো যে ল- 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 লকেট ওখানে কে- কে- কেন গেল, কিভাবে গেল? আমি এসব কি- কি- কিছু জানি না।
হাঁপড় মারছিস তুই? হ্যাঁ, আমাদের এই গ্রামবাসীদের দেখেছিস, এমন পিটুনি দেবো যে বাপের নামটি পর্যন্ত ভুলে যাবি। ভালোভাবে আমাদের কাছে স্বীকার কর, কেন তুই ও ঘরে গিয়েছিলিস এবং কেন তুই অনুষ্কা বৌদিকে মেরেছিস বল।
না না, তোমরা দয়া করে মেরো না। আমি আমি এই কাজ আমি নিজে করিনি। আমাকে সমস্ত কিছু ভাস্করবাবু করতে বলেছে। হ্যাঁ, বলেছে এই কাজ যদি আমি করে দিই, এ বিনিময়ে আমাকে জমি লিখে দেবে তিনি। হ্যাঁ।
শুনেছ সবাই? তাহলে এই খুনের পেছনে ভাস্কর বাবুর হাত রয়েছে। তুই চল আমাদের সাথে, আজকেই ভাস্কর বাবুর শেষ দিন। তোকেও ছাড়া হবে না, ভাস্কর বাবুকেও ছাড়া হবে না। হ্যাঁ,
ছেড়ে দাও, আমি তো আর নিজের ইচ্ছে কাজ করিনি। তোকে তো ভাস্কর করতে বলেছিল, হ্যাঁ, আমাকে ব- বলেছিল, হ্যাঁ, এটা ছেড়ে দাও।
যতটুকু দোষ তোর ততটুকু দোষ ভাস্কর বাবুর নিজেরও। চলো সবাই, আমরা সবাই মিলে ভাস্কর বাবুর বাড়ির দিকে যাই।
তুমি এখন একা একা এই হোটেলে কাজ করছো? তুমি তো বাচ্চা মেয়ে, একা একা কাজ করতে পারবে তো?
আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আমি হলাম ভাস্করবাবুর ছেলে। ভাস্করবাবুকে চেনো তো?
আপনি তার ছেলে? আপনি এখানে কেন এসেছেন? নিশ্চয় আমাদের ক্ষতি করতে এসেছেন, তাই না? আপনার বাবার কথাতেই তো আমার মাকে খুন করা হয়েছে, এখন আপনি আবার এখানে এসেছেন?
না না, তুমি একদম ভুল ভাবছো। আমি তোমাদের ক্ষতি করতে এখানে আসিনি। আমি এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে। আমি কখনোই আমার বাবার পক্ষে ছিলাম না।
আমি বিশ্বাস করি না। আপনি নিশ্চয়ই এখানে ক্ষতি করতে এসেছেন, না হলে আপনি এখানে আসবেন কেন?
আমার একটা কাজের খুব প্রয়োজন। আমার সংসারটা খুব অভাব অনটনে চলছে। আমার বাবার কথা তো জানোই, সে তো মারা গেছে। এখন এখন বৃদ্ধ মাকে নিয়ে আমার সংসার। তুমি কি একটা কাজ আমাকে দেবে?
কিন্তু আপনাকে কাজ দিলে আপনি যে কোনো ক্ষতি করবেন না তার আমি নিশ্চিত নই।
দেখো, ক্ষতি যদি করতাম তাহলে অনেক আগেই করতে পারতাম। আমার বাবা মারা গেছে, এখন একটা কাজ খুব প্রয়োজন আমাদের।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে কাজে রাখছি। তাছাড়া আমার মা সব সময় বলতো সবার সাহায্য করতে, আমি আমার মায়ের কথা শুনবো।
আমিও তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার এই উপকারের ঋণ কোনো দিন ভুলব না। আমি নিজের চেষ্টায় এই হোটেলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব।
আমার অনেক সাহায্য হলো। আমিও একা একা হোটেলের কাজ করতে পারছিলাম না, আপনি এসেছেন অনেক ভালো হলো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ গো। তোমরা না থাকলে আমি আমার হোটেলটা ঠিক মতো চালনা করতে পারতাম না। এটা আমার মায়ের শেষ স্মৃতি।
তোমার মা আমাদের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু বিনিময়ে তিনি সব সময় মানুষের থেকে অপমানিত হয়েছেন। তাই আমরাও চাই না তোমার জীবনটাও তোমার মায়ের মতো হোক।
একদম তাই। আমরা গ্রামের সবাই মিলে তোমার দায়িত্ব নিয়েছি। তোমার ভালো মন্দ সবকিছু আমরাই দেখব। এই হোটেলের দেখাশোনার দায়িত্ব আমরা নিজেরাই করব।
এখন যেই হোটেলটা ঠিকভাবে পরিচালনা হচ্ছে, এর পেছনে সবচেয়ে বড় অবদান দেবেন্দ্র কাকুর। তিনি না থাকলে এত ভালো করে হোটেলটা চলতো না। দেখলে তো সবাই বলে রক্ত কথা বলে, এখানে ভাস্কর বাবুর মতো তার ছেলে কিন্তু বদমাশ নয়।
ভাস্করবাবুর পাপের শাস্তি তিনি নিজেই পেয়েছেন। আশা করছি এ গ্রামে অন্য কেউ ভাস্করবাবুর অবস্থা দেখবার পরেও কোনো কুকর্ম করবার সাহস পাবে না।
তবুও আমি চাই এই গ্রামের সবার যেন একটা নিশ্চিত জীবন থাকে, কাউকে যেন আমার মায়ের মতন অকাল মৃত্যু পেতে না হয়।
সেই দায়িত্ব এখন থেকে তোমার। এই গ্রামের সমস্ত ধনী ব্যক্তিদের মধ্যে তুমি একজন। তাই তুমি যদি এই সিদ্ধান্ত নাও, তাহলে এই গ্রামে আর কোনো ধরনের অন্যায় কাজকর্ম হবে না।
আমি যেমনই হই না কেন, আমি সব সময় তোমাদের মাঝে থাকব। আমার মায়ের হাতে বানানো এই দেশি খাসির মাংস রান্না আমিও শিখে নিয়েছি। আমিও সবার কাছে এই রান্না ছড়িয়ে দেব। এমন মজার মজার গল্প।